দেখো আন্টিরা আছে, আন্টিরা আছে, পড়ে যাবো।
হ্যাঁ, ব্যাগ নেবো তো।
ওখানে রেখে দে, দেখিস ওখানে রেখে দে। তো আমরা এখন এসেছি ভুবনেশ্বরী মায়ের মন্দির দর্শন করতে। আর এই দেখো বাইরে থেকে মায়ের ভুবনেশ্বরী মন্দিরের যে লুক, ব্যাকগ্রাউন্ড কত সুন্দর দেখতে লাগছে। ভেতরে মোবাইল অ্যালাউ আছে কিনা আমি জানি না, তবে চলো যাই, যাওয়া যাক, তোমরাও দেখতে থাকো। তো সবাই এখন আমাকে খুব করে অর্ডার করছে যে আমি যেন তাদের একটা করে ফটো তুলে দিই, আর আমি বলেছি একটা করে ফটো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা। তো কারা কারা ফটো তুলতে রাজি আছো বলে দাও, পঞ্চাশ টাকা পিস। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
వీడియోలో చూపించాడు కదా,
আসো আস্তে, ভিডিও দেখতে দেখতে আস্তে আস্তে থাকো।
చూపించాడా ఈ వీడియో కూడా? ఇక్కడ నుంచి సిటీ కనిపిస్తుంది, చూపించాడు కదా.